সুপ্রিয় দর্শক, আজ দশই আগস্ট শনিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি আবু সালেম মুসা। রংপুরের পীরগঞ্জে কোটা সংস্কার আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের গ্রামের বাড়ি পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে আবু সাইদের বাড়িতে যান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেয়ার পর ঢাকার বাইরে এটি ডক্টর ইউনূসের প্রথম সফর। এই সফরে তার সঙ্গে ছিলেন নতুন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলন দমন করার জন্য যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেসবের সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করা সহ পাঁচটি সিদ্ধান্ত নিয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। শনিবার আইন মন্ত্রণালয়ে আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভা করে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, রাজনৈতিক ব্যক্তিদের গণতান্ত্রিক নির্বাচন আর শিক্ষার্থীদের দেশ সংস্কারের আকাঙ্ক্ষা, এই দুই প্রত্যাশা পূরণে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। এতে যতদিন লাগে এই সরকার ততদিন থাকবে, এর বেশিও নয়, কমও নয়। শনিবার সকালে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন আইন উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার দুপুর একটার মধ্যে শিক্ষার্থীরা তাকে ও আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দেওয়ার পর প্রধান বিচারপতি এই সিদ্ধান্ত নেন। এদিকে দেশের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস এম মাকসুদ কামাল পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন তিনি। অধ্যাপক মাকসুদ কামাল কয়েকবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছিলেন। আওয়ামী লীগপন্থী শিক্ষকদের সংগঠন নীল দলের আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন তিনি। আইন শৃঙ্খলা ঠিক করাই এখন প্রধান কাজ বলে মন্তব্য করেছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার দুপুরে সচিবালয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তবে তিনি দেশ ছেড়ে যাওয়ার আগে পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। জয় বলেছেন, সংবিধান অনুযায়ী তার মা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন দাবি করেন। এদিকে শুক্রবার ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দলের নেতাকর্মীরা চাইলে bangladesh এ ফেরার এবং আওয়ামী লীগের নেতৃত্ব হাতে তুলে নেওয়ার কথাও ভাববেন তিনি। ভারত থেকে আগামীকাল রোববার দেশে ফিরবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছেন কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি। শুক্রবার এক বিবৃতিতে কানাডার পররাষ্ট্রমন্ত্রী bangladesh এ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘটিত সহিংসতা ও সব ধরনের মৃত্যুর পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান।
নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে বলে দেশের কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রচারের পর তা নিয়ে মুখ খুললেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ফরহাদুল ইসলাম। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, কারিকুলাম বাতিল হওয়ার যে সংবাদ টেলিভিশনে প্রচার হয়েছে তা সঠিক নয়। মূলত কারিকুলাম সংক্রান্ত একটি ওয়ার্কশপ বাতিল করা হয়েছে। সাংবাদিকতার আড়ালে জাতীয় স্বার্থ এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বেশ কিছু সাংবাদিককে কর্মস্থল থেকে বহিষ্কার এবং সাংবাদিক অঙ্গনে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। শনিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের ও আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক বিবৃতিতে এই দাবি জানানো হয়। বিবৃতিতে বেশ কয়েকজন সাংবাদিকের নাম উল্লেখ করে তাদের বহিষ্কারের দাবি করা হয়। এবারে বিশ্ব সংবাদ। ফিলিস্তিনের গাজা নগরীর একটি বিদ্যালয়ে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নারী ও শিশুসহ শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। ফিলিস্তিনি কর্মকর্তারা জানান, গাজার ওই বিদ্যালয়ে উদ্বাস্তু পরিবারগুলো সাময়িকভাবে আশ্রয় নিয়েছিল। ইরানের রাজধানী তেহরানের আলোচিত এভিন কারাগারে রক্ষীদের সঙ্গে মারামারির ঘটনায় আহত হয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মাদি ও কয়েকজন নারী বন্দী। নার্গিসের পরিবার জানায়, এক বন্দির ফাঁসি কার্যকরের ঘটনায় কারারক্ষীদের সঙ্গে বন্দীদের মারামারির এই ঘটনা ঘটে। জানিয়ে দিচ্ছি খেলাধুলার সংবাদ। bangladesh ক্রিকেট বোর্ড বিসিবিতে সংস্কারের দাবি তুলেছেন দেশের স্বনামধন্য কোচ নাজমুল আবেদিন ফাহিম। শনিবার মিরপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিসিবি বাইরে থেকে ঠিকঠাক মনে হলেও এখানে অভ্যন্তরীণ শৃঙ্খলা নেই। দেশের ক্রিকেটের সর্বোচ্চ এই সংস্থায় পরিবর্তনের দাবি তোলেন তিনি। বলেন, আমার মনে হয় যে বিসিবিতে যেসব সুযোগ ছিল সেগুলো কাজে লাগানো হয়নি, এখানে পরিবর্তন আনা দরকার। ফ্রান্সকে হারিয়ে এবারের আসরে স্বর্ণপদক জিতেছে স্পেন। শুক্রবার অলিম্পিকের পুরুষ ফুটবলের ফাইনালে পাঁচ তিন গোলের জয় পায় স্পেন। পূর্ণাঙ্গ সময়ের খেলা তিন তিন গোলে ড্র হওয়ার পর অতিরিক্ত সময়ে বাজিমাত করে Spain. Radio today eighty nine point F M এর আজ দশ আগস্ট এর সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি আবু সালেহ মোসা।
Radio Today eighty-nine point six F M.